কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলে আপনারা অনেক কষ্ট করেছেন, সহযোগিতা করেছেন। বিশেষ করে মাদ্রাসা কর্তৃপক্ষ অনেক পরিশ্রম করে এই মাহফিলের আয়োজন করেছেন। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে সময় দিয়েছেন, মাহফিল শ্রবণ করেছেন, আমাদের মেহমানবৃন্দ এবং মুফাসসিরিন কেরাম অনেক দূর দূরান্ত থেকে এসে আমাদেরকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনিয়েছেন, পবিত্র কোরআনুল কারীম থেকে তাফসীর পেশ করেছেন। ইনশাআল্লাহ আমরা যতটুকু শ্রবণ করেছি আমল করার চেষ্টা করব। আল্লাহ আমাকে, আপনাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুন এবং আমরা যাতে এই তাফসীর যেটুকু শুনেছি এটুকুর মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা প্রত্যেকেই, আমাদের মধ্যে অনেক জেনারেল শিক্ষিত ভাইয়েরা আছেন, আপনারা তাফসীরুল কোরআন বাংলাতে তাফসীরুল কোরআন এখন বাজারে পাওয়া যায়, লাইব্রেরিতে পাওয়া যায়, আপনারা প্রত্যেকেই তাফসীর সংগ্রহ করবেন এবং আমাদের সংগঠনের ভাইদের কাছে রয়েছে, আরো বেশি বেশি অধ্যয়ন করবেন, এই কামনা করছি। আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুক, এই এলাকাবাসীকে আল্লাহ তাআলা কবুল করুক, মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুক। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে সবাইকে এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ওয়াজ ও নসিহত শ্রবণ করার জন্য মোবারকবাদ জানিয়ে সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আজকের মাহফিলের সমাপ্ত ঘোষণা করছি। এখন দোয়া হবে ইনশাআল্লাহ, আপনারা সবাই দোয়াতে শরীক হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, পশ্চিম বড় আদর্শ নুরানিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আয় আল্লাহ তাআলা চতুর্থতম তাফসীরুল কোরআন মাহফিলের শতে শতে নরনারী মুসলমান কোরআন থেকে কথা শুনলাম, গভীর রাত্রে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলে ধরলাম, দুরূদ সালাম করলাম, তেলাওয়াত করলাম, আলোচনা করলাম, ভুল ত্রুটিগুলি ক্ষমা করে সবের হাদিয়া সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত শুয়ে আছেন সকলের জিন্দেগীর সব গুনাহ মাফ করে দাও, কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন বহুদূর থেকে কোরআন শোনার জন্য ময়দানে এসেছি, যতটুকু আলোচনা করেছি শুনেছি, আয় আল্লাহ তাআলা সকলকে আমল করার তুমি তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন গুনাহ করে করে জীবনটাকে তো নষ্ট করে দিয়েছি, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে আমরা হাত তুলে ধরেছি। আয় আল্লাহ, গুনার দিক তাকায় না, রহমতের দিক তাকায়া সকলের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দাও। তুমি যদি বান্দাকে ক্ষমা না করো, বান্দার প্রতি দয়া যদি না করো, কে আমাদের প্রতি দয়া করবে? কে গুনাহগুলি ক্ষমা করবে? তুমি তো রহমান, তুমি রহিম, তুমি জব্বার, তুমি সত্তার, তুমি কাহার, তুমি গফুর ও গফফার। পবিত্র নামের ওসিলায় জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দে, গুনাহ বেওয়াসুম বানায় দাও। রব্বুল আলামিন, যারা হাত উঠিয়েছি এর মধ্যে থেকে যেন তার মা বাপ বিদায় হয়ে গেছে, মা কবরে শায়িত, বাবা কবরে শায়িত, সন্তান জন্মের মতো এতিম। মায়ের কথা মনে হলে কাঁদে, বাবার কথা মনে হলে কাঁদে। যেই মাকে কত কষ্ট দিয়েছি, যেই বাবাকে বড় কষ্ট দিয়েছি, মায়ের গর্ভে ছিলাম, হাঁটু দিয়া গুতা মারছি, পাও দিয়া কলিজার মধ্যে লাথি মারছি। মা আমার রাগ করে নাই, থাপ্পড় মারে নাই, বরং মা আমার কোলে নিয়ে সুমুখে আমারে আদর করেছে। আয় আল্লাহ, ভালো কিছু মা খেত না, সন্তানকে রেখে আগে সন্তানের মুখে তুলে দিত, তারপর মা খেত। বিদেশে যদি ছেলে যায়, মা বিছানায় পিঠ লাগায় না, বালিশে মাথা দেয় না, গভীর রাত্রে নামাজ পড়ে পড়ে কাঁদে বলে, আল্লাহ আমার বাসা বোনটাকে তুমি তোমার নিজ জিম্মায় হেফাজত করো। মা বাবা সন্তানের জন্য পাগল পারা হয়ে যায়। যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমার কষ্ট করে খাওয়াইছে, ওই বাবা বিদায় হয়ে গেছে, বাবা মার হক তো আদায় করতে পারলাম না। আল্লাহ দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মা বাবা ছোট্টবেলায় যেমন আমাদেরকে স্নেহের কোলে লালন পালন করেছে, ও আমার আল্লাহ, আমাদের রব, আমাদের মা বাবাকে তুমি তোমার রহমতের কোলে লালন পালন করো। মা বাবার জীবনের সব গুনাহগুলি ক্ষমা করো। দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা খালু, পীর ওস্তাদ যে যেখানে সহিত আল্লাহ জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও, তাদের কবরগুলি জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ তাআলা, অত্র মাদ্রাসা কর্তৃক আজকের এই আয়োজনকে তুমি কবুল করে নাও। মাদ্রাসাতে যারা জায়গা দিল, টাকা পয়সা দিল, আয় আল্লাহ সকলের দানগুলো তুমি কবুল করে নাও। সাদকায়ে জারি হিসেবে আল্লাহ সকলের দানগুলো কবুল করে নাও। অত্র সভাপতি ছিলেন মাওলানা জহিরুল ইসলাম ভাই, অত্র মাহফিলের প্রধান অতিথি শাহাদাত ভাই সহ অত্র আয়োজন, বিশেষ করে মাদ্রাসার মুহতামিম মিজান ভাই সহ আজকে যারা ইনজাম দিয়েছেন উপস্থিত হয়েছেন, আল্লাহ সকলের উপরে খাস রহমত নাযিল করে দাও। বিশেষ করে রব্বুল আলামিন আমার যুবক বন্ধুরা আজকে আয়োজন করেছে, এলাকাবাসী আয়োজন করেছে, আমার যুবক বন্ধু এলাকাবাসী আয়োজনকে কবুল করে নাও। বিশেষ করে আমি প্রবাসী ভাইরা দোয়া চেয়েছি, সকলের জীবনকে আল্লাহ কল্যাণময় করে দাও।
আব্দুল মালিক সাহেব আমাদের সবাই মুরব্বী, আজকে দিনে সভাপতি।
আল্লাহ আজকে যে মাহফিলের সভাপতি আমাদের সকলের মুরব্বী উস্তাদুল উলামা আলহাজ মাওলানা আব্দুল মালিক সাহেব দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তাকে শেফায়ে কামেল আজিলা দান করে দাও। ছাত্র বন্ধুদের জ্ঞান শক্তি বৃদ্ধি করে দাও, দাড়ি পাকা মুরব্বীদের হায়াত দারাজ করে দাও, যারা অসুস্থ তুমি শেফায়ে কামেলা আজিলা কুল্লিয়ে দান করে দাও। রব্বুল আলামিন আমার অনেক মা বোনেরা হাত তুলছে, মা বোনদের জীবনের সব গুনাহ মাফ করে দাও। পর্দার আবেদা খালেসা মুমিনা বান্দি হিসেবে আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আজকের মাহফিলে যারা অতিথি ছিল সকলের উপরে তোমার খাস রহমত নাযিল করে দাও। আয় আল্লাহ, তোমার কাছে একটা ফরিয়াদ, এই বাংলাদেশে যারা মজলুম আলেম ছিল, যারা শহীদ হয়ে গেছেন, তাদের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। বিশেষ করে আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ, যাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শহীদ করে দিয়েছেন তাদের কবরটার নূরে মুনাওয়ারা বানায়া দাও। তোমার কাছে ফরিয়াদ, আয় আল্লাহ, আমার এই বাংলাদেশকে ইসলামের দেশ হিসেবে কবুল করে দাও। এই দেশে কোরআনের রাজ কায়েম হবে যেন দেখতে পারি, সদস্য তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আমার দেশে ওমরের মতন শাসনকর্তা তুমি কবুল করে নাও। জালেমদেরকে আল্লাহ তুমি হেদায়েত নসিব করে দাও। দেশটাকে সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান ওয়া যায়্যিনাহু ওয়া কারাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.